আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে প্রচুর লোক নিহত হয়েছেন। এই পর্যন্ত প্রায় ৬৭ জন লোক নিহত হওয়ার খবর পাওয়া গেছে, অসংখ্য লোক আহত হয়েছেন। এবং একটু আগে আজকে রোববার ৪ আগস্ট বেলা ১১টার সময় প্রায় ৩-৪ হাজার লোক সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় অ্যাটাক করে এবং অ্যাটাক করে এখানে পিটিয়ে ঘেরাও করে তাদের ১৩ সদস্যকে মেরে ফেলে। এই ঘটনা পুলিশ সদপ্তর থেকে বলা হয়েছে যে তারা প্রথম ঘেরাও করে তারপরে ভিতরে ঢুকে যায় এবং পুলিশরা আত্মরক্ষার্থে তখন ছাদের উপর উঠে যায় এবং ছাদের উপর থেকে টিয়ার গ্যাস, রাবার বুলেট এগুলো মারে এবং কিছু আক্রমণকারী আহত হয় এবং পরবর্তীতে তারা থানার ভেতর ঢুকে যায় এবং ঢুকে তাদেরকে অস্ত্র এবং লাঠি দিয়ে মারতে শুরু করে এবং পুলিশরা আহত হন এবং তারা কোনো চিকিৎসা না পাওয়ায় সেখানে ১৩ জন মৃত্যুবরণ করেন। এবং আওয়ামী লীগ নেতারা বলছেন যে ওই এনায়েতপুর থানায় ৩৬ জন পুলিশ সদস্য ছিলেন, এখন ১৩ জন মারা গেছেন বলে বলছেন এবং মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে, কারণ বাকি সদস্যরা কোথায় আছেন, তারা কি পালিয়ে গেছেন না অন্য কোথাও গিয়ে অসুস্থ হয়ে মারা গেছেন, এটার কনফার্মেশন এখনও আসে নাই। তবে অনেকে বলছেন তারা মরদেহ পড়ে থাকতে দেখেছেন এবং কারা কারা মারা গেছেন এটা এখনও শনাক্ত করা যায় নাই তাদের নাম। এবং পুলিশের হেডকোয়ার্টার থেকে বলা হয়েছে যে এটা তদন্ত করা হচ্ছে এবং জেলা সদর থেকে পুলিশ গিয়ে হয়তো সেই মরদেহগুলোকে উদ্ধার করবে এবং শনাক্ত করবে। এদিকে এই ঘটনায় স্থানীয় আওয়ামী লীগের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে যে তারাও আবার আক্রমণের শিকার হন কিনা। তো এই হলো যে থানা আক্রমণ, পুলিশ নিহত, এর আগে বিভিন্ন জায়গায় পুলিশ নিহত হয়েছেন, সাধারণ মানুষ নিহত হয়েছেন। আমরা জানি যে আজকে যুবলীগ, ছাত্রলীগ তারাও মাঠে নেমেছেন এবং সংঘাতময় এই পরিস্থিতিতে দেশে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে, মোবাইল ইন্টারনেট, ফেসবুক, হোয়াটসঅ্যাপ বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। পরিস্থিতি খুবই থমথমে এবং চারিদিকে একটা ভয়াবহ, সাধারণ মানুষ উৎকণ্ঠিত, যারা প্রবাসে থাকেন তারা উৎকণ্ঠার মধ্যে আছেন তাদের পরিবার নিয়ে। যাই হোক, এই ছিল আপডেট। হ্যাঁ, পরবর্তী আপডেট আপনাদের জানাবো। আশা করি আপনারা সাথে থাকবেন এবং যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।